Welcome to Ritu kitchen 43-তে। তো আজকে তৈরি করেছি কাঁচা পেঁপে দিয়ে এক অসাধারণ মজাদার হেলদি নাস্তা। তো এরকম হয়েছিল, চলেন মূল রেসিপিতে যাওয়া যাক। তো শুরু করি। প্রথমে একটি কাঁচা পেঁপে নিয়ে নিব। পেঁপেটাকে ভালো করে কেটে ছিলিয়ে নিব যাতে কোনো প্রকার আঁশ না থাকে। এরপর পেঁপেগুলো সবগুলো ছিলে কেটে ধুয়ে নিয়ে এরপর এটাকে এইভাবে করে কুচি কুচি করে নিব, ঠিক এরকম হবে। এরপর এগুলোকে আমরা ভাপিয়ে নিব, সেজন্য প্যানের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা যখন গরম হয়ে আসতে শুরু করবে সেই পর্যায়ে আমরা পেঁপেটাকে দিয়ে দিব। এরপর যখন সিদ্ধ হচ্ছিল আমি সেই পর্যায়ে একটু দেখিয়ে দিয়েছি। সেগুলোকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ছেঁকিয়ে এবার প্যানের মধ্যে আবারও নিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে পরিমাণ মতো 1 কাপ চিনি দিয়ে দিলাম। এবার চিনি আর পেঁপেটাকে ভালো করে এরকম করে ফ্রাই করে নিতে হবে, আর কিছু দেওয়া যাবে না, ঠিক এরকম হয়ে যাবে। এরপর আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, যতটুকু আর কি বানাবো ঠিক ততটুকু পরিমাণ, হালকা একটু দিয়ে দিলাম লবণ। এরপর এটাকে ভালো করে নেড়ে নিব। এরপর কিছুটা আমি এখানে চালের আটা দিয়ে দিলাম, অল্প একটু, যাতে চালের আটার ডোটা সুন্দর হয়। এরপর আমি এখানে যখনই পানিটা গরম হয়ে আসবে সেই পর্যায়ে একে একে চালের আটা দিয়ে দিব। আপনারা চাইলে এখানে ময়দা বা আটা ইউজ করতে পারেন, তবে আমি চালের আটা দিয়ে করতেছি এটা। তো ভালো করে এরকম করে নেড়ে একটা ডো তৈরি করে নিব। এরপর বেলনায় সুন্দর করে এটাকে মুথে নিব। এরকম রুটির মতো গোল করে এটা বেলে নিব, ঠিক গোল রুটির মতো করে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। এবং আপনারা কেমন রেসিপি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক করতে ভুলবেন না। তো এরকম করে যখন গোল আকৃতির হয়ে আসবে রুটিটি, তখন সেই পর্যায়ে একটি ছুরি দিয়ে ভাঁজ ভাঁজ করে কেটে নিব।
আপনারা এটি বিকালের নাস্তা হিসাবে অনায়াসে বানিয়ে খেতে পারেন, অথবা সকালেও বাচ্চাদের টিফিনে বা আপনারাও নাস্তা স্বরূপ ব্যবহার করে খেতে পারেন। তো এরপর আমি এর মাঝখানে সেই পেঁপের পুরটা দিয়ে দিব। আপনারা চাইলে নারিকেল না দিয়ে নারিকেলও দিতে পারেন, তবে নারিকেল না দিয়ে আমি পেঁপে দিয়ে করার চেষ্টা করেছি, যেহেতু পেঁপেটা বাসায়ও থাকে এবং খুব সহজেই এটা বানিয়ে ফেলা যায়। তো এটা এবার ভালো করে মুড়িয়ে নিব। ঠিক এরকম করে মোড়াতে হবে, আলতো করে মুড়িয়ে নেবেন, না হলে আবার ফেটে যাবে। আর অবশ্যই ডোটি স্মুথ করে নেবেন একটু ডলে। তো আমি এইভাবে করে ভাঁজ ভাঁজ করে কেটে দেখিয়ে দিচ্ছি ঠিক কীরকম হবে। পাস্তা ঠিক যেরকম হয় ঠিক সেরকম করে ভাঁজ ভাঁজ করে কেটে নিব। আমি আপনাদের সুবিধার্থে অনুযায়ী আমি এখানে আরও দুইটি এক্সট্রা কেটে দেখিয়ে দিচ্ছি ঠিক কীরকম হবে, যাতে বুঝতে অনেকটা সুবিধা হয়। তো এরকম করে আমি সবগুলো বানিয়ে এইরকম করে কেটে নিয়ে আমার ঠিক এতগুলো পরিমাণ হয়েছিল। এরপর আমি একটা রাইস কুকারে পানি গরম করতে দিয়ে দিলাম। এরপর স্ট্যান্ডের উপর আমি এগুলোকে ভাপাতে দিয়ে দিব। একটু একটু করে দিয়ে সবগুলো সুন্দর করে সাজিয়ে, যাতে একটার উপর আরেকটি না পড়ে সেই হিসাবে ভাপিয়ে নিয়ে নিলাম। এরপর প্লেটে আর কি তুলে নিলাম। ঠিক এরকম হবে দেখতে। আমি কিছুটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি ঠিক কীরকম হবে ভিতরে। এটা খেতে মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।